আপনারা দেখছেন Sylhet Post T V.
প্রবাসীর অর্থায়নে আজকে মাদ্রাসা মাদ্রাসা ছাত্রদের নিয়ে ভোজন বিলাসের জামিয়া খাদিজাতুল কুবরার কুবরা প্রাঙ্গণে আজকে ওই মাদ্রাসা ছাত্রদের নিয়ে ভোজন বিলাসের আয়োজন করা হয়েছে। আয়োজনের প্রারম্ভে পবিত্র কোরআন তেলাওয়াত করবেন হাফিজ আরমান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلنا ولكن جعلناه نورا نهدي به من نشاء من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صدق الله العظيم.
সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই প্রোগ্রাম খাদ্য প্রোগ্রাম আজকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম জানাই। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন পরিচয় করিয়ে দিচ্ছি মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির এখানে উপস্থিত আছেন মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি, বর্তমান সভাপতি শেখ লুৎফুর রহমান ভাই উপস্থিত আছেন, জামিয়া খাদিজাতুল কুবরা মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল ও মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির বিষয়ক সম্পাদক উপস্থিত আছেন, সংগঠনের সহসভাপতি মোহাম্মদ আব্দুল শহীদ ভাই উপস্থিত আছেন, সংগঠনের সহসভাপতি লুৎফুর রহমান শিকদার সহ অন্যান্য উপস্থিত আছেন সংগঠন সংগঠন নিবেদিত প্রাণ মখলিস ভাই এবং অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার ছাত্র ভাইয়েরা। সম্মানিত ভিউয়ার্স, আমি যাবতীয় সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলমিনের আলামিন, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পর এবং যিনি মানুষকে মানুষের কল্যাণের জন্য পাঠিয়েছেন এবং মানুষের যত কল্যাণ আছে, কল্যাণের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো মানুষকে খাদ্য খাওয়ানো, অভাবগ্রস্ত মানুষকে খাদ্য খাওয়ানো। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে বর্ণনা করেন, ওই আমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, যে আল্লাহ যে যে ব্যক্তি আল্লাহর ভালোবাসায় আল্লাহর টানে অভাবগ্রস্তকে খাদ্য খাওয়ায়, দরিদ্রকে খাদ্য খাওয়ায়, সেই শ্রেষ্ঠ। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বক্তব্য রাখবেন আজকের এই আয়োজনের কর্ণধার মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সম্মানিত সহসভাপতি জমার জনাব আব্দুল শহীদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মানবাধিকার ও অনুসন্ধান সোসাইটির আয়োজনে এবং আমাদের বিদেশ প্রবাসী প্রবাসী আমাদের দুই বইনের অনুদানে আজকের এই খাদ্য সামগ্রী আমরা তৈয়ার করিয়া এই বাচ্চাদের লইয়া খাওয়ার তৌফিক আল্লাহ ফাকরুবুল আলমিন আমরা রে দিছইন। আপনারা সবে দোয়া করবা আমরা এই অনুদান রে আল্লাহ যেন কবুল করেন এবং আপনারা সবসময় দোয়া করবা বড়োভাবে যেন আরও খাদ্য সামগ্রী দেওয়ার তৌফিক আল্লাহ দেন আমরা রে। আর আমরা দে বিদেশি যারা টাকা পয়সা দেওয়া সবসময় খাদ্য সামগ্রী সকল মাদ্রাসাতেও আমরা একটা একটা করে অনুষ্ঠান সবসময় খাদ্য বিতরণ করি এবং তারা লিয়ে আমরা খাইয়ে ইয়া আমরা ভালোও লাগে। আমরা চাই আরও বড় করিয়া করতাম, আপনারা সবাই দোয়া করবা। এখন বক্তব্য দেওয়ার সময় বাচ্চারা লিয়া আমরা খাইতাম। এখন আমার বক্তব্য কেন শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনারা সকল ভালো থাকুক। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবসময় আপনারা দেখতে পান আমাদের মানবাধিকার অনুসন্ধান কল্যাণ একটা সাইট আছে, এই সাইটে আমরা সবসময় আমরা যত আয়োজন করি এগুলো আমরা আমরা সাইটে দেখতে পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আব্দুল শহীদের মাধ্যমে আমরা প্রায় সময়ই প্রবাসী ভাই বোনেরা অর্থ দিয়ে এই আয়োজন ব্যবস্থা করেন। আমরাও আশা করবো আপনারা এই এই প্রোগ্রাম দেখতেছেন দেশ বিদেশের সবাই আমাদের এই সংগঠনের জন্য দোয়া করবেন এবং সংগঠনের মধ্যে যোগাযোগ করে যদি আপনারা এইরকম ব্যবস্থা দিতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিশ্বস্ততার সাথে আমরা এই আয়োজন আমরা করতে পারি, এই আশা ব্যক্ত করি। সম্মানিত ভিউয়ার্স, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সংগঠনের সহসভাপতি জনাব লুৎফুর রহমান শিকদার।
সভাপতি
এই পর্যায়ে এই পর্যায়ে সময় কম থাকার কারণে আমরা সবাইকে বক্তব্য দিতে পারতেছি না। এই পর্যায়ে বক্তব্য রাখবেন সংগঠনের সম্মানিত সভাপতি শেখ লুৎফুর রহমান সাহেব।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মানবাধিকার অনুসন্ধান মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির কর্তৃক আয়োজিত আমার দুই বোন প্রবাসী এবং প্রায় সময় আমাদের এই মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির কে ডোনেট করেন, ওনার অর্থায়নে আজকের এই ফাতেমাতুজ জোহরা খাদিজাতুজ জোহরা মাদ্রাসায় খুব আজকে আমাদের এই আয়োজন মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে, অসহায় গরিব দরিদ্র মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আজকের এই কোরআনের পাখিদেরকে নিয়ে আমাদের এই আয়োজন করার জন্য আমি ওনার পরিবারকে ধন্যবাদ জানাই এবং ওনার পরিবারের সবাইকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন এই শুকরিয়া আদায় করছি। সুপ্রিয় উপস্থিতি, মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি আমরা দীর্ঘদিন থেকে নীরবে কাজ করে আসছি। সেই সাথে সাথে আমরা বিভিন্ন রকম বিভিন্ন সময় প্রোগ্রাম করে থাকি। আপনারা মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির ফেসবুক ফেসবুক পেজে গেলে দিবেন। আসলে বক্তব্য দেওয়ার কথা নয়, আজকে যে আমরা ওনারা যে আয়োজন করার সুযোগ করে দিয়েছেন, আমরা যে আমাদের এই ব্যানারে আমরা এখানে বসতে পেরেছি। আমার সহসভাপতি, আমার সিনিয়র সহসভাপতি শহীদ আহমদ ভাই এবং আমার সৈয়দ ভাই যে প্রচেষ্টায়, আপ্রাণ প্রচেষ্টায় আমাদের এই সংগঠন এবং আমার শিকদার সাহেবের এবং আমাদের কাউন্সিলর পদপ্রার্থী আমাদের হাফিজ মনসুর ভাই, উনার ওনারা অনেক কষ্ট করেন এই মানবাধিকার সংগঠনের জন্য। ওনার অনেক যখন আমার সালাম ভাই, বিশেষ করে আমরা আমার ধর্ম বিষয়ক সম্পাদক, আমরা সবাই আমরা মানে কাজ করে আমাদের এই সংগঠনটাকে আপ্রাণ চেষ্টা করে আজ এই পর্যায়ে নিয়ে এসেছি। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতায় আমি যারা যাদেরকে নিয়ে এসেছি বসেছি আজকে খাওয়ার জন্য এবং এই কোরআনের পাখি আমাদের আগামী ভবিষ্যৎ, তাদের সবাই যেন আল্লাহ পাক নেক হায়াত দান করেন এবং ওদেরকে যেন বড় একজন আলিম করে দেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর আজকে আমাদের মূল অনুষ্ঠান হচ্ছে আমাদের দোয়া। এ দোয়া এখন পরিচালনা করবেন আমার মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির ধর্ম বিষয়ক সম্পাদক এবং এই মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আব্দুস সালাম ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকুর যে আল্লাহ তাআলা আল্লাহর কিছু বান্দাদের মাধ্যমে, বিশেষ করে শেখ লুৎফুর রহমান লুৎফুর রহমান শিকদার সাহেব সহ কয়েকজনের সম্মিলিত প্রচেষ্টায় মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটির মতো একটি সংগঠন করবার তৌফিক দিয়েছেন। এই সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সহযোগিতা নিয়ে যেতে পারি আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতার কারণে। এই জন্য আপনাদের শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার মনসুর ভাই বলেছেন আমাদের পেজ আছে, পেজে যদি আপনারা ঢুকেন তাহলে দেখতে পাইবেন যে আমাদের অনেক কাজ, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আমাদের এই পেজে ঢুকবেন। আজকে যারা বিশেষ করে আমার সংগঠনের সিনিয়র সহসভাপতি আব্দুল শহীদ ভাইয়ের মাধ্যমে ওনার দুই বোন আজকে যে এই আয়োজন করেছেন, মূলত আমাদের জামিয়া নুরিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মাদ্রাসা জোনাকি উত্তর বালুচর সিলেটের উদ্দেশ্যেই। তো এখানে যেহেতু আমাদের মাদ্রাসা আছে আরেকটা এবং আমাদের কিছু বাচ্চা আছে, আর আপনাদের আসা যাওয়ার সুবিধার্থে আমরা ওই মাদ্রাসার স্টুডেন্টগুলিকে এখানে নিয়ে এসেছি এবং এই মাদ্রাসার আরও কিছু আছেন, এই সব মিলিয়ে আর কি এখানে। তো এখানে আরেকটা কথা আমরা বলে রাখি যে এই মাদ্রাসার আমরা কোনো ধরনের মানে কোনো দান দক্ষিণা এগুলো আমরা সাধারণত নেই না, এই জন্য এই কথাটা ভাঙতে হইল আর কি আমার। তো আসলে আমরা ওই মাদ্রাসার, ওই যে জুনাকি মাদ্রাসার এই বাচ্চাগুলি, তো আলহামদুলিল্লাহ এই যে কষ্ট করেছেন, মেহনত করেছেন, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে আপনাদেরকে কল্যাণ দান করেন। আর বিশেষ করে যে দুইজন বোন আজকের এই আয়োজন করেছেন, সহযোগিতা করেছেন, খানার খাবারের ব্যবস্থা করেছেন, আল্লাহ তাআলা তাদের যে উদ্দেশ্য আছে ওই উদ্দেশ্যটাকে আল্লাহ তাআলা যেন সফল করে দেন। কোনো বিপদগ্রস্ত হয়ে থাকলে বিপদ থেকে উদ্ধার করে দেন, কোনো বেমার আজার থাকলে আল্লাহ তাআলা সুস্থ করে দেন। এইভাবে কোনো যাই থাকে না কেন আল্লাহ তাআলা যেন তাদেরকে সার্বিক কল্যাণ দান করেন। আর দেশে বিদেশে আরও অনেক আল্লাহর বান্দাবান্দিরা বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন এবং বিশেষ করে আমাদের জামিয়া নুরিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মাদ্রাসার বারোতম বার্ষিক ওয়াজ মাহফিল ছাব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ।
সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার। তো এই মাহফিলকে কেন্দ্র করে অনেকে যোগাযোগ করতেছেন বিভিন্নভাবে, তো তাদের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই আর আপনাদেরকে দাওয়াত দিলাম ওই মাহফিলে আপনাদের উপস্থিতির সার্বিক সহযোগিতা কামনা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছুতে ভালো রাখেন, সব কিছুতে সব ধরনের বালা মসাইব থেকে হেফাজতে রাখেন, আমিন। এখন দোয়া হবে, আমরা সবাই দোয়াতে শরিক হই, বাহিরে যারা আছি আমরা দোয়াতে শরিক হই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. মৌলায়ে করিম রব্বুল আলামিন আমাদের এই বাচ্চাগুলিকে আলিমে বা আমল হাফিজে কোরআন, মুহাদ্দিস, মুহাক্কিক, মুআদ্দিব, মুফাসসির, আল্লাহওয়ালা, জাকিরিন, শাকিরিন হিসেবে আপনি কবুল ফরমান। আল্লাহ এই সমস্ত বাচ্চাগুলির মা বাবা, আত্মীয় স্বজন যারা জীবিত আছেন নেক হায়াত দান করেন, সব ধরনের বাহলাইয়ের ব্যবস্থা করেন। যারা দুনিয়াতে নেই আল্লাহ তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ আমরা যারা শিক্ষক আছি আমরা মেহনত মুজাহাদা করতেছি, আল্লাহ আপনি কবুল করেন। যে সমস্ত আপনার বান্দাবান্দিগুলো ইয়া আল্লাহ আপনাকে পাওয়ার জন্য এই সমস্ত মাদ্রাসাগুলিকে সাহায্য সহযোগিতা করেন, ভালোবাসেন, মহব্বত করেন, তাদেরকে উভয় জাহানের কল্যাণ দান করেন। আল্লাহ বিশেষ করে আমাদের এই সংগঠন মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটিকে আপনি কবুল করেন। এই সংগঠনের একেবারে ছোটো থেকে নিয়ে বড় যারা সদস্য আছেন, মহব্বত করনেওয়ালা আছেন, ভালোবাসনেওয়ালা আছেন, সবাইকে আপনি কবুল করেন। আল্লাহ বিশেষ করে যে দুই বোন বিদেশ বাড়ি থেকেও আমাদেরকে বারবার স্মরণ করেন, মাদ্রাসার কোরআনের পাখিগুলিকে স্মরণ করেন, আল্লাহ তাদের নেক হাজাতগুলিকে আপনি পুরা করে দেন, সব ধরনের বালা মোসাইব থেকে হেফাজত করেন, বিমার অসুস্থ থাকলে আপনি সুস্থ করে দেন, মনের কোনো নেক বাসনা থাকলে আপনি পূর্ণ করে দেন। আল্লাহ বারবার যেন তারা আমাদের প্রতি মহব্বতের নজর করতে পারেন সেই তৌফিকটুকু দান করেন। আল্লাহ আপনার কাছে করজোড়ে আবেদন নিবেদন মাহবুদ, জামিয়া নুরিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল, অনেক বড় ওয়াজ মাহফিল, এই মাহফিলটাকে আপনি আশাতীতভাবে কামিয়াব করবেন। আল্লাহ এই মাদ্রাসা সহ দুনিয়ার সমস্ত মাদারিসে কৌমিয়া দিনিয়াগুলিকে আপনি কবুল মঞ্জুর করেন। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার ভাইরা জনাব কাজী আবুল হাসানাত সাহেব, তার অর্থায়নে অনেক কষ্ট মুজাহাদার মাধ্যমে এই মাদ্রাসাকে দাঁড় করিয়েছেন। আল্লাহ ওনার মেহনতকে আপনি কবুল করেন, মঞ্জুর করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিক।